একটা মন্দির, এই যে এখানটায় ধূপ জ্বালানো হয়, বেশ কি সুন্দর বাগানের মতো করা রয়েছে, বসার সিটও রয়েছে। এই যে মন্দির। তাইওয়ানে যে সমস্ত মানুষরা এই দেবতার প্রতি শ্রদ্ধা রাখেন তারা এখানে ধূপ জ্বালাতে আসে। জুতো পরা রয়েছে, তাই সামনে আর গেলাম না। এখানে যদিও মানুষজন কিভাবে পুজো করে আমার জানা নেই, দেখলাম ফল টল দিয়ে পুজো করা রয়েছে, এই যে ফল দেওয়া রয়েছে। খুব সুন্দর ভেতরে লাইটিং করা রয়েছে। আর এই ধরনের বেশ কাগজের ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো, খুব সুন্দর। ওপরে কাপড় দিয়ে এর মতো টেন্টের মতো করা রয়েছে, তাঁবুর মতো করা রয়েছে, বসার জায়গাও রয়েছে। যারা এখানে এসে স্টুডেন্টরা, প্রফেসররা, আরও অন্যান্য মানুষজন যারা ভক্তি ভরে তাদের দেবতার পুজো করে। জায়গাটা খুব সুন্দর, পুরো তাঁবুর মতো করে করা। কি সুন্দর ফুলের বাগান, এখানে বসার জায়গাগুলো সব রয়েছে। তো যাই এখন ইউনিভার্সিটি।